এবার বড় পর্দায় জুটি বাঁধবেন sabyasachi পায়েল। দেখা যাবে সাধক বামাক্ষ্যাপার গল্প। পরিচালনায় থাকছে সায়ন্তন ঘোষাল। ছোট পর্দার sabyasachi চৌধুরীকে এবার দেখা যাবে বড় পর্দায়, তাও আবার বামাক্ষ্যাপার বেশি। সঙ্গে tara ma-এর ভূমিকায় থাকছেন অভিনেত্রী payel dey। আর এই সবটাই সম্ভব হতে চলেছে পরিচালক সায়ন্তন ঘোষালের হাত ধরে। ইতিমধ্যে এই ছবির শুভ মহরত হয়ে গিয়েছে। উপস্থিত ছিলেন পরিচালক সায়ন্তন থেকে শুরু করে মিউজিক ডিরেক্টর ইন্দ্রদীপ দাশগুপ্ত, অভিনেতা অভিনেত্রী sabyasachi পায়েল সাহেব থেকে শুরু করে আরও অনেকেই। এই ছবির চিত্রনাট্য নিজেই লিখেছেন sabyasachi. আবার এই সিনেমার মিউজিকের দায়িত্বে রয়েছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত। সেই সঙ্গে এই সিনেমায় এক বিশেষ চরিত্রে দেখা যাবে সাহেব চট্টোপাধ্যায়কে। এই সিনেমার বিষয়ে বলতে গিয়ে পরিচালক সায়ন্তন ঘোষাল বলেন, তার পরিচালনায় প্রথম বায়োপিক হওয়ায় এটা তার কাছে খুবই স্পেশাল। বামাক্ষ্যাপার গল্পকে পর্দায় ফুটিয়ে তোলার জন্য তিনি বেশ আগ্রহী। সেই সঙ্গে এই সিনেমাটিকে বড় পর্দায় সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য যা যা প্রয়োজন তিনি করবেন বলেও জানান। আবার এ বিষয়ে কথা বলতে গিয়ে sabyasachi বলেন, এই সিনেমার কাজে পুরোপুরি মনোনিবেশ করার জন্য আর কোনো কাজ এই সময় হাতে রাখেননি তিনি। মন দিয়ে কাজটা করতে চান। বড় পর্দায় সাধক বামাক্ষ্যাপার চরিত্রকে সুন্দর করে ফুটিয়ে তোলার দায়িত্ব পেয়ে তিনি বেশ অভিভূত। মা তারার হাজার হাজার ভক্তরা এই ছবির সঙ্গে আত্মিক যোগ খুঁজে পাবেন বলেও জানান তিনি। জুলাইয়ের শেষ থেকে এই সিনেমার শুটিং শুরু হবে বলে খবর পাওয়া গিয়েছে। আর এই সিনেমায় নিজের চরিত্রকে ফুটিয়ে তুলতে ইতিমধ্যেই চুল ও দাড়ি বড় করতে শুরু করে দিয়েছেন sabyasachi.
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।